মেগার মিটার দেওয়া সাধারণত তিন ধরনের টেস্ট করা যায়। এক নম্বরে কন্টিনিউটি টেস্ট, দুই নম্বরে পোলারিটি টেস্ট এবং তিন নম্বরে হাই রেজিস্ট্যান্স ইনসুলেশন টেস্ট কিন্তু এই মেগার মিটার দিয়ে করা যায়। এই মেগার মিটারটা যে দেখতে পাচ্ছেন, এই যে পঞ্চাশ ভোল্ট, একশো পঁচিশ ভোল্ট, আড়াইশো ভোল্ট, পাঁচশো ভোল্ট এবং এক হাজার ভোল্ট, এই ভোল্টেজগুলো কিন্তু আউটপুট দিয়ে থাকে। এই মেগার মিটারে কিন্তু এই দুটাতে কিন্তু আউটপুট দিয়ে থাকে। মেগার মিটার কখনোই ভোল্টেজ ইনপুট ভোল্টেজ কিন্তু না না। এই মেগার মিটারে যখন এই যে ফ্লাশিংয়ের যে এটা আছে, যেটা এই যে এই ফ্লাশিংয়ের এটা চাপ দেওয়াতে কিন্তু এখানে কিন্তু বিদ্যুৎ আউটপুট দিয়ে থাকে। তো হাই রেজিস্ট্যান্স ইনসুলেশন কিসে কিসে থাকে দেখা যায়, মোটরে কিন্তু মোটরের যে কয়েল থাকে ওটাতেও কিন্তু হাই রেজিস্ট্যান্স ইনসুলেশন থাকে এবং এই ট্রান্সফরমার যে কয়েল আছে ওটাতে কিন্তু হাই রেজিস্ট্যান্স ইনসুলেশন আছে। কারণ হইতেছে ট্রান্সফরমার যে তারগুলা থাকে, খেইগুলা, ওগুলার উপরে এক ধরনের প্রলেপ দেওয়া থাকে, ওগুলাই কিন্তু ইনসুলেশন। তো ওই ইনসুলেশন যদি নষ্ট হয়ে যায় এটাতে কিন্তু খুব সহজে বোঝা যাবে। দেখুন এই যে এই কয়েলে একটা হলো প্রাইমারি কয়েল আর একটা হলো সেকেন্ডারি কয়েল। এটা হলো প্রাইমারি কয়েল আর ট্রান্সফরমারের সেকেন্ডারি কয়েল হইতেছে এই যে এটা, এই যে X one X two. High resistance insulation test করব। তো টেস্ট করার জন্য দেখুন এই যে এক প্রান্ত কিন্তু এইচ টুতে আমি লাগিয়ে দিলাম, এই যে এই প্রান্ত কিন্তু এটা এটার মাথায় কিন্তু লাগিয়ে দেবো। এটা আমি চালু করবো, এই যে আমি এক হাজার ভোল্ট এই যে কিন্তু দিয়ে দেবো। এই যে তো আমি এই যে এখানে ফ্ল্যাশ করলে দেখুন এই যে এই যে ট্রান্সফরমার কয়েলটি ভালো থাকার কারণে এই যে জিরো জিরো দেখাচ্ছে। কয়েল যদি কোনো জায়গা থেকে সংযোগ বিচ্ছিন্ন হতো বা কয়েলের কোরের কোনো একটা তার যদি বিচ্ছিন্ন হয়ে যেত তাহলে কিন্তু মান দেখাইতো। দিলাম এবং এলটি, এলটিতে দেখুন এই যে এক প্রান্ত কিন্তু লাগাই দিলাম আর এক প্রান্ত এই যে এই প্রান্তে লাগিয়ে দিলাম। দেখুন এই যে এই দুটাতেই কিন্তু সেকেন্ডারি কয়েল, সেকেন্ডারি কয়েল ঠিক আছে কিনা সেটি কিন্তু এদের ফ্ল্যাশ করব। দেখুন এই যে জিরো জিরো দেখাচ্ছে। কয়েলের প্রথম প্রান্ত এবং শেষ প্রান্ত সঠিক থাকার কারণে এই মেগারে কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। তো এখন আমি সেকেন্ডারি কয়েল এবং প্রাইমারি কয়েলের যে মধ্যবর্তী বিদ্যুৎটা আছে, যে এখান থেকে বিদ্যুৎ যদি বুস্ট করা হয় এই মেগারের মাধ্যমে, যেহেতু এখানে বিদ্যুৎ ফ্লাশ করার সাথে সাথে এক হাজার ভোল্টেজ কিন্তু এটার মাধ্যমে বিদ্যুৎ ঢুকতেই থাকবে ঢুকতেই থাকতে থাকবে। তো এখানে কিন্তু বুস্ট হবে, বুস্ট হওয়ার সাথে সাথে কিন্তু এই মানটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। দেখুন এই যে মানটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তার মানে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ এই ট্রান্সফরমারতে ঢুকতেছে এবং মান কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এটার মানে বোঝা যাচ্ছে এই ট্রান্সফরমারটি ভালো আছে। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে ট্রান্সফরমার চেক এবং মেগারের ব্যবহার কিন্তু দেখাই দিলাম। এরকম ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।